তো চলো বন্ধুরা, যাওয়া যাক। গাড়ি স্টার্ট করে ফেলেছি অলরেডি। জগদ্ধাত্রী পুজো উপলক্ষে আমাদের এখানে একটা বাজি পোড়ানো অনুষ্ঠান করা হয়েছে, দেখা যাক কেমন হয় অনুষ্ঠানটা। আমার এটা প্রথমবার যাওয়া, আমি জানি না কেমন হবে। চলো দেখা যাক, ওখানে গিয়েই দেখি। আশা রাখছি আমার সাথে সাথে তোমাদেরও দেখতে ভালো লাগছে। খুবই সুন্দর একটা প্রদর্শনী আয়োজন করা হয়েছিল এখানে। আশা করছি তোমাদেরও ভালো লাগছে, আমারও খুবই ভালো লাগছিল এখানে এসে। প্রথমবার যদিও এটা, তাও খুবই ভালো লাগছিল দেখে। খুবই সুন্দর সুন্দর আতশবাজির প্রদর্শনী হচ্ছিল এখানে। আমি তো জাস্ট চোখ সরাতে পারছিলাম না, একটার পর একটা, একটার পর একটা, কোনটা ছেড়ে কোনটা দেখবো ঠিক বুঝে উঠতে পারছিলাম না। এইটাই সেই রাশিয়ান চরকা যেটা দেখার জন্য যাওয়া। খুবই সুন্দর, খুবই সুন্দর। আকাশে রকেটগুলো কি সুন্দর উঠছে দেখো, আবার মালা হয়ে ঝরছে। এটা আরও একটি রাশিয়ান চরকা। প্রচুর লোক হয়েছিল, মানে মাঠ ভর্তি পুরো লোক, সবাই এর আনন্দ উপভোগ করছিল। খুবই সুন্দর লাগছিল এত লোক দেখে আর এত আলোকবাজির প্রদর্শনী দেখে। তুবড়িটার হাইটটা শুধু দেখো তোমরা। সেল তো একের পর এক ফেটে যাচ্ছে, একের পর এক, মানে চোখ সরানোই যাচ্ছে না। এত সুন্দর সুন্দর সেল, এত সুন্দর সুন্দর সেল, পুরো আকাশ জুড়ে সেল ফাটছে, চারিদিকে আলোয় আলো, আলোয় আলো। আমাদের সময় একটা করে সেল ফাটতো, আগুন দেওয়া হতো, আর এখন নতুন উঠেছে কুড়ি পঁচিশ শট করে সেল, ফেটেই যাচ্ছে, ফেটেই যাচ্ছে। তোমরা দেখো কন্টিনিউ ফেটেই যাচ্ছে, কি সুন্দর লাগছে। আকাশ জুড়ে শুধু সেল ফেটেই যাচ্ছে। একটাই সেল কিন্তু এটা, কুড়ি শট, পঁচিশ শট, একশো শট।
को बांधे बेड़िया, बताए सौ कहानियां, तू रोशनी तू रंग है, तू उड़ रही पतंग है, बना है तू ढाने गजब आसमाना है अब इस जमाने का।
এইটা তোমরা জাস্ট দেখো, রাশিয়ান চরকার ঘুরতে ঘুরতে তার মাঝখান থেকে কি সুন্দর রকেটের মতো বেরোবে, তোমরা জাস্ট দেখতে থাকো। দারুণ, দারুণ, জাস্ট দারুণ। এটা আমার দেখা সবচেয়ে সুন্দর রাশিয়ান চরকা, যেটা দেখো কি সুন্দর ঝর্ণার মতো ঝরছে। আসলে এটা লোহাচুরের বল, যেটা ঝর্ণার মতো ঝরছে, তোমরা দেখছো। লোহাচুরের বল দেওয়ার জন্য কি সুন্দর লাগছে দেখতে।
চলি বন্ধুরা, টাটা, তোমাদের সাথে আবার দেখা হবে শর্টসের ভিডিওতে, হয়তো দেখা হবে। ভালো থেকো তোমরা, আর বাই বাই, টেক কেয়ার।